Hi friends, this is all abouts A R. আমি রেয়া। আজকে ভিডিওটা স্টার্ট হচ্ছে আগের দিন সন্ধেবেলা থেকে। তো আমরা এই যে একটা স্টুডেন্টের বাড়িতে আমাদেরকে ইনভাইট করেছে আজকে মনসা পুজো উপলক্ষে, তো আমরা সেখানেই যাচ্ছি। বাইরে বৃষ্টি পড়ছিল ভীষণভাবে, তো স্টুডেন্টটা বারবার বলছে যে ম্যাম আসো ম্যাম আসো, তাই খুব খারাপ লাগছে। তাই বৃষ্টিটা থামার পরই আমরা বেরিয়ে পড়ছি। এই যে মা মনসার পুজো হয়েছে এখানে, জয় মা মনসা। তো তারপরে নিচে নেমে আমরা সেখানে ভোগ প্রসাদ খেয়ে বাবুও খুব মজা করলো, ওখানে অনেক বাচ্চারাও ছিল। তাছাড়া এই যে আমার স্টুডেন্টটা, তো স্টুডেন্টের মা, তো ওরাও ওকে ভীষণ ভালোবাসে, ওরাও কোলে নিল। তারপরে আমরা এই যে বাবুর তার বাবার কাঁধে চেপে চলে আসছে, আর তারপরেই সে মনসা পুজো হচ্ছিল। আজকে ভিডিও টপিকে যেটা ফার্স্ট রয়েছে যে বাবুকে কি দিয়ে রুটি দিলাম আজকে, কিভাবে রুটিটা দিলে বেবিরা খাবেও এবং ওদের প্রোটিনটাও ভরপুর পরিমাণে পাবে, তো সেটাই আজকে দেখাবো। তো আমি এখানে রাতের খাবারেও রুটিটা নিয়ে নিয়েছি ভালো করে ম্যাশ করে। তারপর এই যে ডাল, মুসুর ডাল আমি নুন দিয়ে হালকা সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে শুধু সেদ্ধ কিন্তু নুন দিয়ে, তো সেটাই আমি এই রুটির সাথে মিক্স করে দেবো, ভালো করে ভালো করে মিক্স করে দেবো যাতে রুটিটা আর ডালটা একবারে ভালো করে মিক্স হয়ে যায়। এটা কিন্তু বাবু বেশ খেতে পছন্দও করে, আর আর এটা বেশ পুষ্টিকরও, খুবই পুষ্টিকর। এটা বাচ্চাদের ওয়েট গেইনের জন্য, হেলথ ডেভেলপমেন্টের জন্য, সব কিছুর জন্যই কিন্তু খুবই উপকারী। আর এটা কনস্টিপেশনও রোধ করে, মানে কনস্টিপেশনও ঠিক করে বাচ্চাদের। এটা মোটামুটি দশ থেকে দু বছর পর্যন্ত বাচ্চাদের দেওয়া যেতে পারে।
এই যে পরের দিন।
সকালবেলায় চাটা খাওয়ার পরে চায়ের বাসন টাসন ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি। আর এমনিতেই ধরো আদিকে খাইয়েও দিয়েছি, আর এদিকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়েও দিয়েছি ওকে। এবার নিজের কাজগুলো আস্তে আস্তে সেরে নিতে হবে, আর আপনি তোমাদের সাথে গল্প করতে থাকবো। তো কালকে বেশ ভালোই কেটেছে সন্ধেটা, মানে ভেবেছিলাম হয়তো যেতে পারবো না, কিন্তু শেষ পর্যন্ত গেলাম। মানে স্টুডেন্ট কিন্তু ভীষণ খুশি হয়েছে, মানে ও আমাকে বলেছিল যেতে বারবার করে, ওর ভীষণ ইচ্ছে ছিল যে আমি যাই ভাইকে নিয়ে, তো তার জন্যই আর কি বেশি করে যাওয়া।
আর ও ওদিকে ঘুমিয়ে পড়লে টুকটুক করে সব কাজগুলো কিন্তু আস্তে আস্তে সেরে নিতে হয়, কারণ ও উঠে পড়লে তো সারা সময়টা প্রায় ওকেই দিতে হবে। সেই জন্য কিন্তু আস্তে আস্তে কাজগুলো প্রায় সেরে নিচ্ছি, পুরো সময়টাই ওকে দিতে হবে। তো সেই জন্যই কাজগুলো সেরে নিই। ওর বাবাও রয়েছে, এখন ওকে ধরতেও পারবে। এখন এই যে দুপুরবেলা আদি স্নান করে চলে এসেছে তেল মেখে, এখন ও খাওয়া দাওয়া করে ঘুমো করবে। তো আর আজকের ভিডিওটা আমি খুব বেশি লম্বা করিনি। আর আজকের যে টপিকটা আশা করি আমি দিয়েছিলাম সেটার উপরে আমি ভিডিওটা করেছি, মানে সেটা আশা করি আপনাদের যারা ভিডিওটা দেখতে দেখতে শেষ পর্যন্ত এসেছেন আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে একটু হলেও। তাহলে একটা সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করে যাবেন। আর এদিকে আজকে ওর দুপুরের খাবারে রয়েছে ভাত আর মেটে, মানে মেটে দিয়ে স্যুপ, খাসির মেটে দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে আর টমেটো দিয়ে একটা স্যুপের মতো। এতে কিন্তু কোনো রকম অন্য রকম মশলাপাতি কিন্তু ব্যবহার করা হয়নি। আর এই যে খাওয়া দাওয়া করার পর দুষ্টুমি দেখুন কি পরিমাণ দুষ্টুমি করছে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন সকলে। আর আমার ভিডিও আরও দেখার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।